কর্কটক্রান্তি রেখা কাকে বলে? কর্কটক্রান্তি রেখা হল পৃথিবীর একটি বিশেষ অক্ষরেখাংশ রেখা, যা বিষুব রেখার তেইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি উত্তরে অবস্থিত। এই রেখাটি পৃথিবীর ভৌগোলিক অবস্থানের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কর্কটক্রান্তি রেখার মাধ্যমে আমরা সূর্যের অবস্থান এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলের ঋতুগত পরিবর্তন সম্পর্কে জানতে পারি। মকরক্রান্তি রেখা কাকে বলে? মকরক্রান্তি রেখা বা দক্ষিণ বিষুব হল দক্ষিণ গোলার্ধে অবস্থিত একটি অক্ষাংশীয় বৃত্ত, যার উপরে সূর্য দক্ষিণায়নের সময় লম্বভাবে কিরণ দেয়। দক্ষিণ গোলার্ধের যত দূরত্ব পর্যন্ত সূর্য লম্বভাবে কিরণ দেয়, তার মধ্যে মকরক্রান্তি রেখা সর্বদক্ষিণে অবস্থিত। কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখার কিছু পার্থক্য আছে। কর্কটক্রান্তি রেখা হল উত্তর গোলার্ধে তেইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিনিধিত্বকারী রেখা। এটি আফ্রিকা, এশিয়া এবং উত্তর আমেরিকার মধ্যে দিয়ে যায়। আর মকরক্রান্তি রেখা হলো এটি দক্ষিণ গোলার্ধে তেইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের একটি রেখা। এটি দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মধ্যে দিয়ে যায়।